প্রতিদিনের আমার এই শিক্ষণীয় ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরই পাশে থাকবেন এরকম নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে নোবেল গ্যাস মৌলগুলি শ্রেণীতে কটি আছে? উত্তরটি হলো আঠেরোটি আছে। উত্তরটি হলো আঠেরো। নেক্সট প্রশ্ন, বোর্ড অফ রিভিনিউ কে গঠন করে? উত্তরটি হলো Lord Warren Hastings board of রিভিনিউকে গঠন করে থাকেন। উত্তরটি হলো লর্ড ওয়ারেন হেস্টিংস। নেক্সট প্রশ্ন, পচা ডিমের গন্ধ কোন গ্যাসের? উত্তরটি হলো হাইড্রোজেন সালফাইড গ্যাসের পচা ডিমের গন্ধ। উত্তরটি হলো হাইড্রোজেন সালফাইড গ্যাসের পচা ডিমের গন্ধ। নেক্সট প্রশ্ন, খালসা প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং খালসা প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেন? উত্তরটি হলো রুকনুদ্দিন ফিরোজ ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন। উত্তরটি হলো রুকনুদ্দিন ফিরোজ। নেক্সট প্রশ্ন, হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো আমির খসরুকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়ে থাকে। উত্তরটি হলো আমির খসরুকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রথম প্রজন্মের কম্পিউটারে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো ভ্যাকিউম টিউব প্রথম প্রজন্মের কম্পিউটারে ব্যবহার করা হয়। উত্তরটি হলো ভ্যাকিউম টিউব। নেক্সট প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর প্রবাহকে কী নামে পরিচিত? উত্তরটি হলো রূপনারায়ণ নামে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর প্রবাহ পরিচিত হয়েছে। নেক্সট প্রশ্ন, শ্রীনগর শ্রীনগরে শালিমার বাগকে তৈরি করেছিলেন? উত্তরটি হলো জাহাঙ্গীর শ্রীনগরে শালিমার বাগ তৈরি করেছিলেন। উত্তরটি হলো জাহাঙ্গীর। নেক্সট প্রশ্ন, ভারতের শূন্যের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো আর্যভট্টকে ভারতের শূন্যের জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো আর্যভট্টকে ভারতের শূন্যের জনক বলা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।